আজকের এই ভিডিওতে আমরা রসায়নের সবচেয়ে গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব, পরমাণুর ব্যাসার্ধ বা পরমাণুর আকার, যা সম্পূর্ণ পরমাণুর ইলেকট্রন সংখ্যা, পরমাণুর প্রোটন সংখ্যা ও শক্তিস্তর সংখ্যার উপর নির্ভর করে। একই পর্যায়ে ডান থেকে বাম দিকে গেলে পরমাণুর আকার হ্রাস পায় এবং উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়। আর এর উপরই ভিত্তি করে আজকের আমরা কিছু শর্টকাট টেকনিক জানবো। চলো খাতা কলম নিয়ে বসে পড়ি।
আহ, আগে কিছু শর্ট টেকনিক জানার আগে আমাদের কিছু জিনিস বুঝতে হবে। প্রথমত সমানুপাতিক আর অসমানুপাতিক। সমানুপাতিক, ধরো একটা আহ, বস্তু এক্স আর একটা বস্তু ওয়াই, আর তারা যদি একটা একটা সমানুপাতিক হয়, যদি আমরা এক্স এক্স ওয়াই অটোমেটিক্যালি বাড়বে, এটাই হলো সমানুপাতিক এর কাজ। ব্যস্তানুপাতিক, ধরো একটা বস্তু এক্স এবং একটা বস্তু ওয়ান বাই ওয়াই, এখানে আমরা যদি এক্স বস্তুকে যদি আমরা আহ, উম, বাড়াই তাহলে ওয়াই বস্তু হ্রাস পাবে, হ্রাস পাবে। খুব সহজ একটি বিষয়। যদি ব্যস্তানুপাতিক হয় তাহলে আহ, যে বস্তু বাড়ানো হবে, ধরো এক্স বস্তুকে আমরা উম, এখানে উম, বাড়াই তাহলে ওয়াই বস্তু হ্রাস পাবে, আর ওয়াই বস্তুকে যদি বাড়াই তাহলে এক্স বস্তু হ্রাস পাবে। এটি হলো মে- আমাদের এই আজকের এই টপিকের মেইন টপিক বা মেইন সূত্র। পরমাণুর আকার বা ব্যাসার্ধ সমানুপাতিক ওয়ান বাই আয়ত। আ মানে আয়নীকরণ, এ মানে ইলেকট্রন আসক্তি, আর ত মানে তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা সহজ করে বলি, এখানে আমরা যদি আহ, পরমাণুর আকার বাড়াই তাহলে ইলেকট্রন আসক্তি, আহ, আয়নীকরণ শক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা এই তিনটার আহ, তিনটাই হ্রাস পাবে। আর যদি এখানে আহ, পরমাণুর আকার আহ, হ্রাস পায় তাহলে ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, তড়িৎ তড়িৎ ঋণাত্মকতা তিনটারই আহ, তিনটাই বৃদ্ধি পাবে। এখন এখন আরেকটি কথা, পরমাণুর আকার ঠিক ধাতব ধর্ম, অর্থাৎ এখানে ধাতব ধর্ম বৃদ্ধি পাবে। আরেকটি বিষয় যে পরমাণুর আকার পরমাণুর আকার সরি পরমাণুর আকার।
পরমাণুর আকার ব্যস্তানুপাতিক ওয়ান বাই ধাতব ধর্ম। এখানে আমরা যদি পরমাণুর আকার বাড়াই তাহলে ধাতব অধাতব ধর্ম হ্রাস পাবে। আর এই তিনটি বিষয়ই মানে চতুর্থ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, যা সবসময় SSC পরীক্ষায় এসে থাকে।